মানে নেহাল ব্যাক করছে মানে আমার তো খুশিহর কিছু নাই কারণ আমার সাথে তার কোনো সিকোয়েন্সি হয় নাই সতেরো থেকে মানে আজব্দি পর্যন্ত নেহালার সাথে আমার কোনো সিকোয়েন্স হয় নাই বা আমি ব্যাচেলার পয়েন্ট মানে ব্যাচেলার বাসায় আমি তো স্থায়ীভাবে ছিলাম না লাভ কার কার হয়েছে কাবিলার লাভ হয়েছে হাবুর হাবু আমেরিকা যাওয়ার স্বপ্ন দেখতেছে পাশা ভাঙায় খাইতেছে দেখ মানে আমরা আগের সিজনগুলোতে দেখছি আমার কি লাভ আমি কেমন তাকে স্বাগতম জানাবো এই জন্য জানাবো যখন আমি ব্যাচেলার পয়েন্টে ঢুকি যখন আমি বজরা বাজারে জাকির হই তারপর থেকে আমি যেই সেটে কাজ করছি বা ব্রাদার যারা ভালোবাসে আমাদেরকে যাদের সাথে দেখা হয়েছে সবাই বলে ভাই নেহাল ভাই কই নেহাল কই উনি কি আসবে না তা আমি তো এটার উত্তরটা আসলে আমি দিতে পারতাম না তখন আমি বলতাম এটা যে ডিরেক্টর জানে অমি ভাই জানে তো বাট নেহেল সাথে আমার এর আগেও মানে ব্যাচেল ছাড়াও কাজ হয়েছে ব্যক্তিগত মানুষ হিসেবে উনি ভালো মানুষ এটা বলতে বলছিল আমাকে তো বললাম না আসলেই মানে আমার অলরেডি পলাশও মানে কারুলা হাবু অলরেডি বলে দিছে যে একটা সিকোয়েন্সের কথা ওই সিকোয়েন্সটা আমিও দেখছি কারণ সিকোয়েন্সটা আমার সাথেই ছিল তো দেখার পর আমাকে অনুভবই দেখেনি আমাকে তহিদ দেখাইছে দেখার পর আমার কাছে আসলে আমিও নিজেও খুব বিভাগ হয়ে পড়ছিলাম যে কি সুন্দর কাম ব্যাক তো সবাই আমাদের টিমের জন্য দোয়া করবেন ব্যাচেলার পয়েন্টের প্রত্যেকটা মেম্বারের জন্য আপনারা যে ভালোবাসা দিয়েছেন এটা আপনাদের সবাইকে ধন্যবাদ এত কষ্ট করে আসেন এখানে ব্যাচেলার পয়েন্ট টিমের সাথে থাকবেন বঙ্গের সাথে থাকবেন বুমফিঞ্চের সাথে থাকবেন আমাদের সাথে থাকবেন আমরা আপনাদের সাথে আছি